নোয়াখালীকে স্বতন্ত্র প্রশাসনিক বিভাগ ঘোষণার দাবিতে আজ সারা জেলায় একযোগে কর্মসূচির অংশ হিসেবে চর ফকিরা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি।
নোয়াখালীকে বিভাগ ঘোষণার উদ্দেশ্যে আমরা মাননীয়
বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী ও স্থানীয় জনসাধারণ হাতে হাতে প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে অংশ নেন এই কর্মসূচিতে। তাদের একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই, এখনই চাই। কর্মসূচিতে বক্তারা বলেন, নোয়াখালী একটি ঐতিহ্যবাহী ও জনবহুল জেলা। ভৌগোলিক, প্রশাসনিক এবং অর্থনৈতিক দিক থেকে নোয়াখালীকে বিভাগে উন্নীত করা সময়ের দাবি। এ জেলার মানুষ দীর্ঘদিন ধরে এ দাবিতে আন্দোলন করে আসছে, কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজিজুর রহমান বলেন, আমরা চাই সরকারের পক্ষ থেকে দ্রুত নোয়াখালী বিভাগ ঘোষণা করা হোক। এতে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ও প্রশাসনিক সেবায় নতুন গতি আসবে। ছাত্রছাত্রীরাও তাদের দাবিতে একাত্মতা প্রকাশ করে বলেন, আমরা গর্বের সাথে বলতে চাই, আমরা নোয়াখালী বিভাগ চাই। মানববন্ধনে অংশগ্রহণকারীরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেন এবং শেষ পর্যন্ত তারা এক স্বর হয়ে নোয়াখালী বিভাগ চাই স্লোগানে পুরো এলাকা মুখরিত করে তোলেন।
বিভাগ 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 চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। চর ফকিরা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে, চর ফকিরা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে নোয়াখালী বিভাগ চাই, বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই। আমাদের দাবি, আমাদের দাবি, ডক্টর ইউনূস সাহেবকে আমাদের দাবি মানতে হবে। ডক্টর ইউনূস স্যারকে আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, নোয়াখালী, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।